হ্যালো গাইস, মিনি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আবার নতুন এক ব্লগ নিয়ে চলে এসেছে তোমাদের জন্য। আমরা কোথায় যাচ্ছি? তেহট্টই জগদ্ধাত্রী পুজো দেখতে, যেটা আমরা তিনজন যাব বাইকে করে, আর বেরিয়ে পড়েছি অলরেডি। তো আমরাও দেখবো, তোমরাও দেখো। তো let's go. Finally আমরা তেহট্টে পৌঁছে গেছি। তেহট্টে পৌঁছে দেখছি এত মানুষের জমজমাট, কি বলবো, মানে প্রত্যেক বছর এরকমই হয় অবশ্য। আর ফার্স্ট আজকে তোমাদের একটা ফার্স্ট মন্দির শেয়ার করব, যেটা খুবই সুন্দর হয়েছে। আর তার সাথে সাথে এখনও অনেক কিছু আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আমার সাথে সাথে তোমরাও দেখো, এনজয় করো। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো।
ঢোকো ঢোকো ঢোকো। মৌমাছির প্যান্ডেল একবার। ও মা জগদ্ধাত্রী পূজার ফার্স্ট প্যান্ডেল আমরা দেখছি, মৌমাছির মধু, সুন্দর একটা ইউনিক প্যান্ডেল করেছে তেহট্ট। মায়ের প্রতিমা খুবই সুন্দর।
তেহট্টতে পৌঁছেই আমরা একটা তোমাদের ভালো প্যান্ডেল দেখিয়ে দিলাম, মানে যেটা খুবই সুন্দর হয়েছে, মৌমাছি প্যান্ডেল। আর এরপর আমরা হাঁটতে চলেছি নেক্সট পয়েন্ট, মানে নেক্সট প্যান্ডেলের দিকে, কেননা এখানে আমাদের জন্য কোনো বাইক অ্যালাউ নেই। জাস্ট যারা তেহট্টে বাসিন্দা তাদের জন্যই বাইক অ্যালাউ আছে। আর তাছাড়া বাইরে থেকে যারা আসছে তাদের জন্য কোনো বাইক অ্যালাউ হচ্ছে না, বাইক কোনো গাড়ি ফাড়ি কোনো অ্যালাউ হচ্ছে না, কেন সব জায়গায় সব জায়গায় ব্লক আছে, পুলিশের জন্য ব্লক করে দিয়েছে পুলিশরা। তো তাদের জন্য মানে এরা যার যেমন বাইক নিয়ে গেল, এটা হলো এখানকার লোকাল, এখানকার, তার জন্য ওরা বাইক অ্যালাউ আছে ওদের। আর আমাদের জন্য কোনো বাইক অ্যালাউ নেই, যেহেতু আমরা দূর থেকে এসেছি, তা তো রাস্তা ওখান থেকে ব্লক করে দিয়েছে রাস্তা। তো এবার আমরা তোমাদের মানে মেলা দেখাচ্ছি, খুব খাবার স্টল বসেছে এখানে, বাচ্চাদের খেলনা বসেছে, সেগুলো দেখাচ্ছি। তারপরে আমরা তোমাদের ভালো ভালো আরও সুন্দর সুন্দর প্যান্ডেল দেখাবো। তো তোমরা দেখো, আমরাও দেখি।
কত দোকান, কত বাজার, কত কিছু, কত মেলা, অনেক কিছু হয় এখানে প্রত্যেক বছর। এখন অনেক কাগজ দেখাবো।
আমরা এদিকে এসে দেখছি এতটাই বড় লাইন পড়েছে, মানে প্যান্ডেলটা এখন অনেকটাই দূরে আছে, যে এতটাই সুন্দর প্যান্ডেল হয়েছে এখানে, ইউনিক। তো লাইন এতটা পড়েছে আমরা তো ভয়ে এখান থেকে ভাবছি পালিয়ে যাবো, অলরেডি পালিয়ে যাবো ভাবছি একদম শিওর। তো হয়তো আসার সময় আমরা দেখবো লাস্ট পথে, মানে যখন আমরা লাস্টে হেঁটে হেঁটে আসবো এদিক থেকে উল্টো দিকে, তখন আমরা দেখবো এটা, তোমাদেরও দেখাবো। তো তার জন্য আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি অলরেডি। তো রাস্তায় যেতে যেতে অনেক ছোটো ছোটো যেগুলো ঠাকুর আছে যেগুলো দাঁড়াচ্ছি না আমরা, মেন মেন যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি তোমাদের। আর ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর তোমরা দেখো।
এন্টারপ্রাইজে পেয়ে যাবেন সেই ইলেকট্রিক্যাল স্কুটি তেহট্ট আউলিয়া পার্ক মোড়, অর্থাৎ এসডিপিও যে অফিস, সেই অফিসের ঠিক অপোজিটে রয়েছে স্বর্ণময়ী জুয়েলার্স তেহট্ট, রবীন্দ্রনাথ জাতীয় যুব সাক্ষরতা মিশন তেহট্ট ইলেকট্রনিক অফিসের সামনে HD Habib's hair salon Tehatta cinema hall পাড়া, বাইক পয়েন্ট সেকেন্ড হ্যান্ড শোরুমের জন্য তেহট্ট সিনেমা হল পাড়া, ইন্ডিয়ান ইলেকট্রনিক্স তেহট্ট সিনেমা হল পাড়া রয়েছে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার কেশরাই মন্দিরের নিকট, শ্রীপর্দা স্পেশালিস্ট তেহট্ট কেষ্টরাই মন্দিরের প্রতিমা জুয়েলার্স তেহট্ট বাজার, উত্তম জুয়েলার্স তেহট্ট বাজার।
স্কুটি। এটা হলো তেহট্ট কেষ্টরায় মন্দির, মন্দির।
তেহট্টর আর একটা ফেমাস জায়গা তোমাদের নিয়ে চলে আসলাম, যে প্যান্ডেলটা খুবই ভালো হয়েছে। তো ভেতরে যাচ্ছি, প্রবেশ করব, যে দেখাবো তোমাদের সবাইকে, তোমরা দেখো। আর আরও অনেক প্যান্ডেল হয়েছে যেগুলো দেখাবো, আরও সুন্দর সুন্দর। আর প্রচুর ঠাকুর হয় এখানে তেহট্টতে, যেগুলো দেখানো সম্ভব না, কেন হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে, তাছাড়া মেয়ে ডিস্টার্ব করছে আমার। তো যতটা পারছি ততটা দেখাবো তোমাদের।
মায়ের মূর্তিটা খুব সুন্দর।
আমার মেয়ে আর পারছে না ও হাঁটতে, এতটাই হাঁটতে হচ্ছে আমাদের। এখনো অনেক ঠাকুর আছে, ও দেখাতেই পারবো না আজকে, হয়তো অনেক রাত হয়ে গেছে, ঘড়িতে প্রায় দেখেছো তো 11টা বাজতে চলো। এখন দেখছি এখানে কোনো বলি টলি হয় মনে হয়।
আপনাদের তো বলছি, আসুন একবার খেয়ে দেখুন, আপনার আবার খেতে মন চাইবে। আপনি খান, বাড়ির সকলের জন্য নিয়ে যান। স্বাদে গন্ধে অতুলনীয়, সবার প্রিয় রানাঘাটের সুবিখ্যাত মঙ্গলদ্বীপ স্পেশাল ঘুগনি, স্পেশাল ঘুগনি।
হ্যাঁ দুটো ঘুগনি দিও, দুটো স্পেশাল নিরামিষ ঘুগনি।
কাকার ঘুগনি কিন্তু একদম সুপার, তোমরা যাই বলো না। ফাইনালি তোমাদের জন্য একটা নিউ প্যান্ডেল কাছে নিয়ে চলে আসলাম। তো প্যান্ডেলটা হয়েছে টোটালি বরফের, আর যেটা খুবই ভালো হয়েছে, তোমরা দেখো, এনজয় করো।
আমার মেয়ে আর পারছে না হাঁটতে, মানে অনেকটা হেঁটেছি আমরা অলরেডি। আমরা তেহট্টর যেগুলো বেস্ট প্যান্ডেল হচ্ছে সেগুলো দেখাতে পাচ্ছি, একটা এখন দেখাতে পারিনি কেন, প্রচণ্ড লাইন দেখিয়েছিলাম তোমাদের সবাইকে। হলো তেহট্ট পিডব্লিউ মোড়, তেহট্ট পিডব্লিউ মোড়।
আর পারছি না, অনেক রাত হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে আস্তে আস্তে মানে উল্টো পথের দিকে যাচ্ছি। আর এদিকে টোটোগুলো চলছে, রাত হয়ে গেছে যেহেতু, তাহলে টোটো স্টার্ট হয়ে গেছে আর নো এন্ট্রি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। এবার আমরা উল্টো পথের দিকে যাচ্ছি টোটো করে, মানে বাড়ির দিকে যাচ্ছি, মানে ঘাট, মানে যেহেতু ঘাট পার হয়ে আমাদের বাড়ি যেতে হবে। তো আমরা বেরিয়ে পড়েছি অলরেডি টোটোতে উঠে, অনেকটা হেঁটেছি। আর একটা প্যান্ডেল লাস্ট যেটা দেখাবো না, প্রথমে ঢুকতেই আমাদের তোমার দেখিয়েছিলাম যেটা অনেকটা লাইন পড়েছে, সেটা তোমাদের দেখাবো আমরা। ওটা দেখিয়ে তারপর আমরা ওখান থেকে আস্তে আস্তে জিনিসপত্র কেনাকাটা করে বেরিয়ে যাবো, বাড়ি চলে যাবো। তা তোমরা দেখো। আর একটা কথা বলি, রাস্তা যেতে যেতে টোটোটা অন্য সাইড দিয়ে রাস্তাতে যাচ্ছিল, তো যার জন্য আমরা তোমাদের আর একটা প্যান্ডেল দেখাই। এই যে প্যান্ডেলটা, যেটা ভেতরে ঢুকতে পারছি না যেহেতু আমরা টোটোয় বসে আছি। এটাও খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। আর তেহট্টয় আরও অনেক ঠাকুর হয়েছে যারা মানে মানে যাওয়া সম্ভব না, মানে প্রায় 60টা প্লাস মনে হয় প্যান্ডেল হয়েছে, মানে পুজো মানে প্যান্ডেল হয়েছে যেগুলো যাওয়া সম্ভব না। আর রাত যেহেতু 12টা বেজে গেছে, আমরা বাড়ি যাব, পুচকুরু ঘুম পেয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি। যে প্যান্ডেলটা তোমাদের দেখানোর কথা ছিল সেই লাইনটা দেখেছো, এখনও লাইনটা শেষই হয়নি। তো তার জন্য আমরা একটা ভিআইপি কাউন্টারে চলে গেছি, যেটা 20 টাকা টিকিট, দুটো দুটো আমরা নিয়ে নিয়েছি, যেটা টিকিটটা নিয়ে আমরা মানে সাইড রাস্তা দিয়ে প্রবেশ করব। আর তোমাদের তাড়াতাড়ি দেখাবো। আর অনেক রাত হয়ে গেছে, আমিও খিচিবিচি করছি। আর তারপরে খাওয়া দাওয়া করবো, কিছু কেনাকাটা করব, তারপরে এখান থেকে বেরিয়ে পড়বো। তো টিকিট দুটো আমরা নিয়ে নিলাম, এবার তোমাদের দেখাবো।
ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে টিকিটটা জমা দিয়ে এবার আমরা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতে যাচ্ছি, যে প্যান্ডেলটা খুবই ভালো হয়েছে। আর তোমাদের দেখাবো মেন্টাল হসপিটাল, যেটা পাগলা গারদ নামে পরিচিত প্যান্ডেলটা, যেটা খুবই ভালো হয়েছে, যেটা বাচ্চারা দেখলে ভয় পাবে আর খুবই ভয়ানক, মানে কি বলবো, আর খুবই সুন্দর। আর মায়ের প্রতিমাটাও খুব ভালো হয়েছে, তোমরা দেখো, এনজয় করো।
হ্যাঁ, পুচকু ভয় লাগছে? পুচকু তোমার ভয় লাগছে? তোমার পুচকু মায়ের ভয় লাগছে। আমাদের নার্স, হসপিটালের নার্স, হসপিটাল ডাক্তার নার্স এখানে বসে আছেন। আমাদের পাগলা গারদ শেষ হয়ে গেল ফাইনালি। এবার আমরা মায়ের মূর্তি দেখবো। তার আগে একবার ঝলক দেখিয়ে দিই। আমার মেয়ে তো ভয়ে পাগল হয়ে গেছে। এবার আমাদের মায়ের মূর্তি, যেটা খুবই সুন্দর হয়েছে। তোমার খুব ভয় লেগেছে? আমার মায়ের খুব ভয় লেগেছে। এখানে ভূতের সিন হচ্ছে, ভূতের। আর আমরা বাইরে যাচ্ছি। আমার মেয়ে তো ভয়ে পাগল হয়ে গেল। এর মধ্যে ভূতের সিন হচ্ছে।
বাহির পথ আমাদের রাস্তা। মেলা দেখায় এবার হালকা করে যতটা পারবো। দাদা এটা কত দাদা? 100 টাকায় দিয়ে দাও। হ্যাঁ 100 টাকায় দিয়ে দাও, হয়ে যাবে, হয়ে যাবে। 100 টাকা বলছি, 100 টাকা দাও, 100 টাকা, 100 টাকা হবে? বার্গেনিং করছি, বার্গেনিং দেখছো তোমরা সব। আমি এবার না
মেলা থেকে কিছু জিনিসপত্র কেনাকাটা করে আমরা রওনা দিয়ে দিলাম এদিকে রাস্তার দিকে। তো রাস্তায় যেতে দেখছি ফুচকা স্টল, অনেক কিছু খাবারের স্টল বসেছে, যেগুলো হ্যাঁ খেতে তো ইচ্ছা করছে, কিন্তু কী খাবো বুঝতে পারছি না। আমরা আসার সময় অবশ্য দেখিয়েছিলাম এগুলো তোমাদের সবাইকে। আর দেখি কোনটা খাবো, কোন রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে হয়তো প্রবেশ করব ভাবছি। তো তার আগে মেয়ের খেলনাগুলো, মানে যে মেয়ের জাম্পিং আর মেয়ের পুতুল আছে, ওগুলো উঠবে বলে কান্নাকাটি করছে। ও দেখে ফেলেছে, আসার সময় ও দেখতে পায়নি। আর পুতুলটা বন্ধ করে দিয়েছিল, আবার স্টার্ট করছে। যেহেতু অনেক রাত হয়ে গেছে তো তার জন্য ওরা বন্ধ করে দিয়েছিল, কিন্তু আবার স্টার্ট করছে।
আমার মেয়ে চলে এসেছে,
স্টার্ট করার আগে ও জাম্পিং করবে, জাম্পিংটা করে তারপরে ও পুতুলে উঠবে। তো তোমরা দেখো আমরা কি কি করি।
অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টা বাজতে চলো। এরপর আমরা কিছু বেরিয়ে পড়বো। এই সামনে রেস্টুরেন্ট, কেন এখন অনেক ঠাকুর আছে যেগুলো দেখাতে পারছি না, মানে খুবই দুঃখিত, রাত 12টা বেজে গেছে। এখন অনেক মানে হিসাব নেই, গোনা মানে গোনার হিসাব নেই, এত ঠাকুর হয়েছে। তো মেন মেন কিছু কিছু প্যান্ডেল তোমাদের দেখাতে পারলাম। আমার মেয়ে অলরেডি জাম্পিং করা স্টার্ট করে দিয়েছে, ওর ফেভারিট জায়গা যেহেতু ওটা, প্রত্যেক মেলাতেই বা প্রত্যেক অনুষ্ঠানে ওকে এই জিনিসটা দেখা যায়। আর ওর পুতুল আবার খাড়া হয়ে গেছে, মানে পুতুলে আবার স্টার্ট করে দিয়েছে, পুতুল উঠবে, ও বলছে পুতুলে উঠবো। সব থেকে মজা করার জিনিস। আমার মেয়ে ওখান থেকে চলে আসছে।
গরমা গরম টাটকা খাবার, তাই খেতে লাগে দারুণ মজা।
ফাইনালি আমার মেয়েকে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি সে রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টে দূর থেকে আমার মেয়ে নিয়ে পালিয়ে গেল। কোথায় বসবো, কোথায় বসবো? চাউমিন খাবা? আর ধোসা কত? ধোসা কত? ধোসা ধোসা দিন একটা, আর কিছু না।
ফাইনালি আমাদের মেলার রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে মানে বেরিয়ে পড়েছি আমরা। আর রাত অনেক হয়ে গেছে যেহেতু, এবার আর পারছি না, বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর কোথাও দাঁড়াবো না, কোথাও রেস্ট নেবো না, কোথাও কিছু করবো না। আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। সবাই ভালো থেকো, বাই বাই। আর একটা কথাই বলবো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট অবশ্যই করো।
পুচকু তাকাও, বাই বাই করো।
তোমাদের কাছ থেকে শিখবো অনেক কিছু। আস্তে আস্তে নতুন নতুন ভিডিও বানাচ্ছি, চেষ্টা করছি। আমার মেয়েও প্যাকিং হয়ে গেছে, আমিও প্যাকিং হয়ে গেছি, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর আজকের মতন বাই বাই, সবাই ভালো থেকো। একটা কথাই বলবো, নেক্সট ভিডিও আবার আসবে, তোমরা দেখো। টাটা।